নেতারা আসছেন, সবাইকে আমি আমার আমি
তারেক রহমান কর্তৃক জাতির উদ্দেশ্যে উত্থাপিত রাষ্ট্র কাঠামো মেরামতির একত্রিশ দফা বাস্তবায়নের লক্ষ্যে জিয়া মঞ্চ চট্টগ্রাম দক্ষিণ জেলার আয়োজনে আহ্বায়ক কমিটির পরিচিতি সভা ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। গতকাল বিকেলে কর্ণফুলী উপজেলার কলেজ মাঠে দক্ষিণ জেলা জিয়া মঞ্চের আহ্বায়ক শাহ আলমের সভাপতিত্বে প্রধান অতিথির বক্তব্য রাখেন জিয়া মঞ্চ কেন্দ্রীয় কমিটির সাধারণ সম্পাদক ফয়েজুল্লাহ ইকবাল। কর্ণফুলী উপজেলা জিয়া মঞ্চের আহ্বায়ক অ্যাডভোকেট এসকান্দর আলমের সঞ্চালনায় অনুষ্ঠানে প্রধান বক্তার বক্তব্য রাখেন দক্ষিণ জেলা বিএনপির সাবেক সাংগঠনিক সম্পাদক এস এম মামুন মিয়া। অনুষ্ঠানে বিশেষ অতিথির বক্তব্য রাখেন জিয়া মঞ্চ কেন্দ্রীয় কমিটির সহসভাপতি ওয়াকিল আহমদ, এম এ কালাম, ব্যারিস্টার সালাউদ্দিন, যুগ্ম সাধারণ সম্পাদক কমান্ডার জামিল সিদ্দিকী সহ মানবাধিকার বিষয়ক সম্পাদক খোরশেদ আলম ফারুকী, ঢাকা উত্তর সাধারণ সম্পাদক মোহাম্মদ জাবেদ। এ সময় বক্তারা তারেক রহমানের দিক নির্দেশনা মেনে রাষ্ট্র কাঠামো মেরামতের একত্রিশ দফা বাস্তবায়ন করে আগামী জাতীয় নির্বাচনে বিএনপিকে বিজয়ী করে জাতীয় সরকার গঠন করার আহ্বান জানান এবং বিগত সরকারের আমলে নির্যাতিত নেতাকর্মীদের দলে সঠিক স্থান দেওয়ারও কথা জানান। অনুষ্ঠানে দক্ষিণ জেলার আওতাধীন সকল উপজেলা ও পৌরসভার বিএনপি অঙ্গ ও সহযোগী সংগঠনের সকল নেতৃবৃন্দরা উপস্থিত ছিলেন।
আমার ভাইয়েরা এসেছেন কষ্ট করে, তাদেরকে সবাইকে আমি কৃতজ্ঞতা প্রকাশ করছি। তাদের সার্বিক সহযোগিতা আজকে আমরা ইনশাআল্লাহ সাকসেস। আমরা আজকে ছোট একটা দল নিয়ে আজকে আমরা আসছি।
গুরুত্বপূর্ণ বক্তব্য রাখার জন্য এখন সভাপতি শাহ আলম ভাই তার।